আমার এক চাচার আমারে মানে ওখানে পাঁচ সাতটা সবই রুপাই।
আপনি কতখানি লাগাইছেন?
আমি লাগাইছি মোটামুটি আঠারো কাঠা আছে ওখানে।
আঠারো কাঠা না?
হ্যাঁ, গাছ একবারে জাম হয়ে গেছে।
মানে গাছ কত বড় হয়েছে? মানে তুলছেন এখন পর্যন্ত?
এখন তুলিনি, সোমবার দিন তুলবো আর কি।
সোমবার,
ও সোমবার, আগামী
হ্যাঁ,
তার মানে
সোমবার তো- আজকে হলো শনিবার না?
আগামী সোমবার কিংবা মঙ্গলবার। হ্যাঁ,
সাইজ হয়েই গেছে।
আগামী সোমবার।
সাইজ হয়ে গেছে, কতগুলো বড় বড় সাইজ হয়ে গেছে।
ও,
যাবেন না ওদিকে?
এখন এই যে ভেঙে টমেটো তো আলুর কাজ
ওই যে আলুর কাজ করতেছেন,
হুম,
করতেছি।
বুঝতে পেরেছি।
চলো আমরা দেখে আসি।
মাহতাব ভাই কি আছে ওইদিকে?
এখন আছে কি না মতলব চা ওখানে আমি কোথায় দেখি তো
তারপর ওই যে ইয়ে আছে আপনার, কি জানি নাম, আর একজন লাগাইছে যে, ওর নাম?
রকেট, আমার চাচাতো ভাই রকেট,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আ- আরো একজন আছে সেদিনে যে ও- ওর সঙ্গে দেখা করে গেছিলাম, ওর নাম মনে হলো।
ওখানে তিনজন লাগাইছে। আমি লাগাইছি, মতাব লাগাইছে, রকেট লাগাইছে, তারপরে ওই যে সুখ ভর্তা লাগাইছে, তারপরে নাহিদ লাগাছে, এই দিন এখানে মতলেব আমার ভাগ্না লাগাছে, এখানে আমার এক চাচা লাগাছে।
হুম হুম হুম। ও, আপনিও লাগাইছেন? ও আচ্ছা, বুঝতে পেরেছি।
এরকম অবস্থা। খুবই খুবই মানে এর রূপায়ের পরে যে বেশ, এর গাছ ফুলেও নেই,
শসা লাগাচ্ছে আমরা পানি বৃষ্টি পরে।
মানে রূপাইটাই আপনাদের এলাকার জন্য, মানে এই ওয়েদারের জন্য রূপাইটাই পারফেক্ট।
এত ভালো। রূপাইটা এখানে সবচাইতে বর্তমানে প্রযোজ্য। হ্যাঁ, রূপাইটাই পারফেক্ট।
পারফেক্ট।
মানে তা ওই ওই দেখেন একটা গাছ আছে না, ওই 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 দেখেন ওই ওই যে নেট দেয় ঘিরা, হ্যাঁ, এই পাতারের মধ্যে শ্রেষ্ঠ গাছ ওই একটা, আগে ওখানে ওখানে যায় দেখে আসে যে পাতারের মধ্যে শ্রেষ্ঠ, ওইটা তুলবে কালকের দিন পরেই।
বুঝতে পেরেছি। হ্যাঁ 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 হ্যাঁ, মানে সবার আগে না?
তাহলে ওইখানেই যাবো।
কালকের দিন পরে।
ওখানে আগে দেখে আসেন।
এখান থেকে বোঝা যাচ্ছে, দেখেন ওই যে পালা হয়ে আছে,
ওই দেখেন নেট একবার পালা হয়ে গেছে গাছের। এই এই যে নেট আছে না, ওই যে নেট দেখা যাচ্ছে
ওই যে নিয়ে।
ওই যে নেট দেওয়া আছে, সবুজ নেট।
নদীর ধারে যেটা,
নদীর ধারেই,
ওই
হ্যাঁ হ্যাঁ,
এই গ্রামের ধারে সবুজ নেট, ওইটা মনে করেন একবারে এক কথায় ওটা এই মাঠের মধ্যে শ্রেষ্ঠ গাছ।
সবুজ নেট। হুম হুম হুম। ওই জমিওয়ালার নাম কি?
নাম দিও না,
মঞ্জু ও আত্রাই গেল কে বলি আমার, ওটাও আমার কাছে এই অবস্থা।
মঞ্জু, মঞ্জু।
থাকলে ভালো হতো।
ও হ্যাঁ হ্যাঁ, ওই মঞ্জুর কথাই তো বলতেছে।
হ্যাঁ হ্যাঁ, মঞ্জু
মঞ্জু এই পাশে তো লাগাইছে একটা মনে হয়।
না, এখানে না, ওই যে রাস্তার ধারে লাগছে,
না এখানে লাগায়নি। এই দেখেন, এই দেখেন মঞ্জুর, এই দেখেন একটা, এই যে দেখে আসেন না এখানে রাস্তার ধারে,
ওই যে রাস্তার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটাও রূপাই, এখানে আট কাঠা মাটি, এই আট কাঠার ওখানে পঁচিশ কাঠা।
হুম হুম। এটা এটা একটু লেটে লাগাইছে, এটা লেটে লাগাইছে।
এটা না, এটা ওটা একই সাথে লাগাইছে। এটা তো কি কি যেন একটা ওষুধ দিছিল, দেওয়ার জন্য মাথাটা হঠাৎ করে একবার মুড়া হয়ে গেল।
হুম হুম হুম
আমরা বললাম কেরবা কি ওষুধ, করতে বা একই ওষুধ দিছি, কি হলো বুঝতে পারলাম না।
হুম।
তারপরে আল্লাহ আল্লাহ করে সেরে, এইটাও সেরে গেছে গাছ।
হ্যাঁ, এখন তো ম- মাথা ইয়ে হয়, ঠিক আছে, হ্যাঁ।
এখন সুন্দর গাছ হচ্ছে না এটাও, এর চাইতে বহুত দামি গাছ ওটা, বহুত দামি।
তাহলে ওইখানেই যাই।
ওটা দেখে আসেন, দেখে আসলেই বুঝতে পারবেন কি অবস্থা।
চলো, তোমার পরিচয়?
আচ্ছা।
ওটা আমার ছেলে,
ও, কিসে পড়ো?
ও
আমি ইন্টার সেকেন্ড ইয়ারে উঠছিলাম, পরে সিঙ্গাপুর যাবো ট্রেনিং করে।
ও,
সিঙ্গাপুর ট্রেনিং করে পাশ করে আসলো, তো এখন পাঠায়নি।
আপনার খালি সোনালি দিন সামনে
হুম, হুম,
বড় ছেলে একটা আছে আর কি।
সিঙ্গাপুরে।
না, সিঙ্গাপুরে না, ওই ছেলে বিয়ে ইঞ্জিনিয়ার,
বুঝতে পেরেছি।
যাক, আল্লাহ, আল্লাহর কাছে।
উনি এখন ইয়ে থাকে।